আজকে আমি আপনাদের সাথে এমন একটি সিক্রেট client hunting method share করব যেটা এর আগে আপনারা কেউ কখনো দেখেন নাই। I hope আপনি যদি এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং আমি ঠিক যেইভাবে বলবো সেইভাবে স্টেপ বাই স্টেপ আমার গাইডলাইন ফলো করে আপনি নিশ রিসার্চ থেকে শুরু করে লোকেশন রিসার্চ করতে পারেন, ইনশাল্লাহ আপনি কিন্তু খুব দ্রুতই আপনার প্রথম ক্লায়েন্টকে অনবোর্ড করতে পারবেন। আর কথা বাড়াবো না, চলেন শুরু করা যাক। তো ক্লায়েন্ট হান্টিং করতে গেলে আমাদের মেজর দুইটা প্রবলেম হয়। প্রথম প্রবলেমটা হচ্ছে আমরা লোকেশনটা সিলেক্ট করতে পারি না যে আমরা কোন কান্ট্রির ক্লায়েন্টদেরকে আউটরিচ করব, এবং দ্বিতীয়ত আমরা নিশ রিসার্চ করতে গিয়ে আমরা ঠিকভাবে নিশ রিসার্চ করতে পারি না। দেখা যায় যে ঘুরে ফিরে আমরা কয়েকটা নিশের মধ্যেই সবাই মিলে ঘুরপাক খাচ্ছি। আপনি যদি এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এই লোকেশন এবং নিশ রিসার্চ নিয়ে আপনার যাবতীয় যত কনফিউশন আছে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। আমি রিসার্চ করে টপ টেন ইউরোপিয়ান কান্ট্রির লিস্ট খুঁজে বের করেছি। এসইও সার্ভিসের জন্য এই দশটা কান্ট্রি আপনার জন্য বেস্ট একটা অপশন হবে। এখন আপনি মনে মনে ভাবতে পারেন যে ভাই আপনি কেন ইউরোপিয়ান কান্ট্রিগুলোকে সিলেক্ট করতেছেন? এর উত্তরটা খুবই সিম্পল, কারণ আমরা কিন্তু ফরেন ক্লায়েন্ট বলতে শুধুমাত্র ইউএসএ, ইউকে, কানাডা এদেরকেই বুঝে থাকি, কিন্তু এর বাইরেও কিন্তু একটা বিশাল বড় এরিয়া আছে যেগুলো আমরা আনটাচ রেখে যাচ্ছি। খুব কম ফ্রিল্যান্সাররাই কিন্তু এই যে ইউরোপিয়ান যে কান্ট্রিগুলো আছে এই ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে আউটরিচ করে থাকে। That's why আমরা একটু আউট অফ the box গিয়ে ইউরোপিয়ান কান্ট্রির যে ক্লায়েন্টগুলো রয়েছে তাদেরকে আউটরিচ করব। আজকের ভিডিওতে আমরা স্পেন এই কান্ট্রিটা নিয়ে কাজ করব। আপনি যদি এই ফুল দশটা কান্ট্রির লিস্ট পেতে চান আপনি কমেন্টে ইন্টারেস্টেড লিখতে পারেন, আমার অ্যাডমিন আপনাকে কিন্তু এই দশটা কান্ট্রির লিস্ট পাঠিয়ে দিবে। আচ্ছা, তো আমরা স্পেন সিলেক্ট করেছি। এখন আমরা যেটা করব, আমরা নতুন একটা ট্যাব ওপেন করব এবং আমরা আমাদের ভিপিএনটা অন করে নিব। আমরা কেন ভিপিএন অন করতেছি? আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী এই লিস্ট থেকে যে কোনো কান্ট্রি নিয়েই আপনারা কাজ করতে পারেন। তো আমরা প্রথমে একটা নতুন ট্যাব ওপেন করব। ট্যাব ওপেন করার পর আমরা এখান থেকে ভিপিএনটা অন করব। তো যেহেতু আমরা স্পেন সিলেক্ট করেছি তো আমরা এখান থেকে চেঞ্জে ক্লিক করব। আমি আসলে যে ভিপিএনটা ইউজ করতেছি এটা হচ্ছে সার্ফ শার্ক, এটা একটা পেইড ভিপিএন। আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা পেইড ভিপিএন ইউজ করবেন, সম্ভবত দেড়শো থেকে দুইশো টাকা পড়বে। এতে করে কিন্তু আপনারা অনেক বেটার আউটপুট পাবেন, কারণ আপনার ক্লায়েন্ট হান্টিংয়ের জন্য কিন্তু আমি মনে করি দুশো টাকা খুব কম ইনভেস্ট করার জন্য। সো আপনি কিন্তু চাইলে করতে পারেন। তো আমরা এখন স্পেনের মধ্যে যে কোনো একটা সিটি সিলেক্ট করবো। ফর এক্সাম্পল আমরা এখান থেকে বার্সেলোনা এই সিটিটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি এখান থেকে কুইক কানেক্টে ক্লিক করলাম। সো আমার এই ভিপিএনটা স্পেনের বার্সেলোনাতে কানেক্ট হয়ে গিয়েছে। সো আমাদের প্রথম পার্ট ডান। প্রথম পার্টে আমরা এরকম একটা ইউরোপিয়ান কান্ট্রি সিলেক্ট করব এবং সেই ইউরোপিয়ান কান্ট্রির যে কোনো একটা সিটি, সেই সিটিকে আমরা টার্গেট করব। এরপর আমি আপনাদের জন্য দশটা টপ টেন নিশ রিসার্চ করে রেখেছি। তো এখান থেকে আপনারা চাইলে যে কোনো নিশ নিয়ে কাজ করতে পারেন অথবা আপনারা কিন্তু নিজেরা নিশ রিসার্চ করতে পারেন। আমি এই ভিডিওতে আপনাদেরকে একদম to the point niche research করে দেখাবো যে আমি কিভাবে ক্লায়েন্ট হান্টিং করার জন্য নিশ রিসার্চ করি। তো ফর এক্সাম্পল আমি ধরেন এখান থেকে স্পা, এই স্পা নিশটাকে আমি সিলেক্ট করলাম যে আমি স্পেনের বার্সেলোনা শহরে যারা স্পা সার্ভিস দেয় এদেরকে আমি টার্গেট করব। তো আমি এই ক্রোম নিউ ট্যাবে চলে গেলাম। এখন আমি চ্যাট জিপিটির হেল্প নিব নিশ রিসার্চের ক্ষেত্রে। তো আপাতত আমি ভিপিএনটাকে অফ রাখতেছি। আচ্ছা, ভিপিএনটা অফ করে নিয়েছি। এখন আমি এখান থেকে চ্যাট জিপিটি চলে যাবো। চ্যাট জিপিটি চলে যাওয়ার পর আমি প্রথমে সুন্দর করে হাই দিলাম একটা, পরেও বলতেছে ওকে ফাইন। সো আমি ওকে বললাম যে I am, so এখন ওকে আমি বলবো I want to I want to outreach local S E O G M B client in Barcelona, Spain for spa niche. প্রথমে এটা বললাম, দেখি ও আমাকে কি উত্তর দেয়। আচ্ছা না, আমি এরকম কিছু বললাম না, ওকে আমি বললাম যে give me your suggestion, give me your suggestion, is it a right niche to outreach local S E O G M B client in Spain? Do you think is there any better niche for this location? So আপনি কিন্তু এখানে দুইভাবে কাজ করতে পারেন। আপনি প্রথমে লোকেশনটা সিলেক্ট করে তারপরে চ্যাট জিপিটির হেল্প নিয়ে নিশ সিলেক্ট করতে পারেন, অথবা আপনি একটা নিশ সিলেক্ট করে পরবর্তীতে সেটার উপর বেস করে আপনি লোকেশন সিলেক্ট করতে পারেন। আচ্ছা, এখন দেখেন ও আমাকে কি বলতেছে, local S E O is very relevant in Spain. আচ্ছা, the spa wellness industry in Barcelona is active and visible, why you should be cautious. দেখেন এখানে কিন্তু আমাকে বলতেছে যে এখানে কিন্তু বেশ ভালো কম্পিটিশন আছে, যে spa wellness in city like Barcelona might be somewhat competitive. আচ্ছা, ওকে ফাইন। তারপরে spa rely on lot on in person visit, okay, home service, plumbing, alternative niche আমাকে সাজেস্ট করতেছে। আচ্ছা, এরপরে ও রেকমেন্ডেড অ্যাপ্রোচটা কি, ভ্যালিডেট ডিমান্ড, আচ্ছা, check budget, choose a niche you can, yes you can pass can be right niche, it has favourable aspect, visible business type, but I I but I would rate. আচ্ছা, এরপরে আমি ওর মাই ভার্ডিক্টে চলে আসি, কি বলতেছে, yes, going after spas in Barcelona can be right niche, it has favourable aspect, local S E O important, visible, okay fine, but I would rate it as medium risk বা মিডিয়াম রিওয়ার্ড। সো আমি কিন্তু আসলে নতুন, সো আমার জন্য আসলে মিডিয়াম রিস্ক বা মিডিয়াম রিওয়ার্ড এই নিশগুলোতে যাওয়াটা একটু টাফ। আচ্ছা, ও আমাকে দেখেন, ও বলতেছে তিন চার তিন থেকে পাঁচটা অল্টারনেটিভ নিশ আমাকে সাজেস্ট করতেছে। তো আমি দেখি তো অল্টারনেটিভ নিশ কি আছে। আচ্ছা দেখি, কারণ আমার জন্য কিন্তু যেহেতু আমি একজন নতুন ফ্রিল্যান্সার, আমার জন্য আসলে কিন্তু মিডিয়াম কম্পিটিশন এগুলো যাওয়া অত অতটা ঠিক হবে না। Home and repair service, okay. তারপরে আর কি বলতেছে, ইয়োগা বলতেছে, হ্যাঁ এটা হইতে পারে একটা ভালো আমার জন্য, yoga, legal accounting, okay fine, special retail, okay fine, health clinic, physiotherapy, হ্যাঁ ওকে ফাইন, এটাও ভালো, okay, professional service, okay fine. তার মানে আমি ফিজিওথেরাপি নিয়ে যেতে পারি। আচ্ছা, তাহলে এই ফিজিওথেরাপিটাকে আমি সিলেক্ট করলাম। এখন আমি ওর বললাম যে how many physiotherapy service are available in Barcelona, Barcelona, are they are they hire agencies? কারণ যদি এজেন্সি হায়ার করে তাহলে তো আমাকে হায়ার করবে না, ওদের বাজেট অনেক বেশি। সো আমি আসলে দেখতে চাই যে টোটাল কতগুলো আছে এবং কারা আসলে আমার জন্য সুইটেবল হতে পারে। আচ্ছা, ও বলতেছে according to data vendor list চারশো সতেরোটা ফিজিওথেরাপি সেন্টার আছে মে পাঁচ তারিখ পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল। ওকে ফাইন। এরপরে বলতেছে ছয়শো ছাব্বিশটা ইন বার্সেলোনা সেম ডেট। ও তার মানে ও আমাকে বলতেছে চারশো থেকে ছয়শো বিজনেস আছে। Many of this appear to be smaller operation, okay fine, single owner operation. So এইটা আমার অনেক ইম্পর্টেন্ট। দেখেন একটা খুব ভালো তথ্য পাইছি, Ninety two point eight percent are single owner operations. এরপরে দেখেন ও আমাকে কিন্তু বলতেছে যে however the fact that many are single owner operation, যেহেতু সিঙ্গেল ওনার অপারেশন, এরা কিন্তু আসলে বড় বড় এজেন্সি হায়ার করে না, এরা কিন্তু এরকম ছোটো ছোটো ফ্রিল্যান্সারদেরকে হায়ার করে। যদি হায়ার করতে চায়, they might not have a dedicated marketing S E O team, it could be more open to external help, a good thing for you. তার মানে ও কিন্তু ও কিন্তু বলতেছে যেটা আমার জন্য ভালো হবে, সো এটার জন্য আমি কিন্তু তাহলে আগাইতে পারি। ওকে, এনাফ বিজনেস আছে, হুম, ওকে ফাইন, তো তার মানে এটা আমি আগাইতে পারি। আচ্ছা, তাহলে ও আমাকে বলতেছে I can pull a sample list of fifty physiotherapy. Okay করো, ওকে ওকে করে দাও, দেখি কি করে আমাকে, দেখি তো আমাকে কি দেয়, আগে একটু চেক করে দেখি। দেখেন ও আমাকে প্রায় এখানে পঁচিশটা ফিজিওথেরাপি সেন্টারের লিস্ট দিয়ে দিয়েছে, কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে ও আমাকে যে লিস্টগুলো দিয়েছে এই লিস্টগুলো কিন্তু মনে হয় মোটামুটি ভালো বিজনেস, কারণ যেহেতু চ্যাট জিপিটিতে আসছে, সো এদেরকে অ্যাপ্রোচ করাটা আসলে আমার কাছে খুব একটা গুড ডিসিশন মনে হয় না। সো আমি এখন কি করতে পারি, সো আমি এখন ওরে আরেকটা জিনিস বলতে পারি। তো চ্যাট জিপিটি আমাকে যে পঁচিশটা জিএমবি লিস্ট দিল, আমার কাছে মনে হয় না এদেরকে আউটরিচ করাটা খুব একটা ভালো ডিসিশন হবে, কারণ এদের জিএমবি প্রোফাইলটা খুব ভালো অবস্থানে না থাকলে চ্যাট জিপিটি ওদের ডাটাগুলো আমাকে দিতে পারতো না। সো আমি এখন যেটা করতে পারি সেটা হচ্ছে আমি এখন ওকে বলবো no problem, suggest me some keywords that I can search on Google Map to find the business. আচ্ছা, এখন ও কিন্তু আমাকে কিছু কিছু বলতেছে যে কিছু জিএমবির ইউআরএল, লাইভ রেটিং, রিভিউ দিতে পারে পঁচিশটা, ঠিক আছে, বাট আপনারা চাইলে এটাও কিন্তু করতে পারেন, এটা করেও কিন্তু দেখতে পারেন, যাদের রিভিউ টিভিউ কম ওদের কিন্তু আউটরিচ করতে পারেন। সো এখানে আমি এটা দেখাচ্ছি না, সো আমি কিছু কিওয়ার্ড চাচ্ছি, যে কিওয়ার্ডগুলো দিয়ে আমি সার্চ করে আমি পাবো, ঠিক আছে। স্প্যানিশ কিন্তু কিওয়ার্ডগুলো হবে, ওকে। এইটা আমাকে দিছে ফিজিওথেরাপিয়া বার্সেলোনা, সেন্ট্রো দি ফিজিওথেরাপিয়া বার্সেলোনা। আচ্ছা, তো আমি এইটাকে কপি করলাম, কপি করে আমি এখন সুন্দর করে আবার ভিপিএনটা অন করব। এই যেখানে আমি ভিপিএনটা কানেক্ট করব, কানেক্ট করার পর আমি আমার ভিপিএন কানেক্ট হয়ে গেছে। আচ্ছা, ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। এখন আমি চলে যাব গুগল স্পেন। এখন আমি সার্চ করব Google Spain. Okay, Google Spain search করলাম, এই যেখানে চলে আসলো গুগল স্পেন। এখন আমি লিখবো এইটা ফিজিওথেরাপিয়া বার্সেলোনা। ওকে, আচ্ছা, এই যে দেখেন, এখন আমি যে রেজাল্টগুলো পাবো এই রেজাল্টগুলো হবে একদম অ্যাকুরেট রেজাল্ট, একদম আমার স্পেনের বার্সেলোনার ওই আশেপাশে যে রেজাল্টগুলো আমাকে দিত সেই রেজাল্টগুলো কিন্তু আমি এখান থেকে পাবো। এখন যাদের ওয়েবসাইট নাই, যাদের জিএমবিতে একটু কম রিভিউ আছে, এদেরকে কিন্তু আমরা টার্গেট করতে পারি এবং এদেরকে আমরা টার্গেট করে আমার সার্ভিসের জন্য কিন্তু অফার করতে পারি। সো I hope আজকের ভিডিওর পর আপনারা আরও প্রপারভাবে নিশ রিসার্চ করে এরকম ভিপিএন এর সাহায্যে লোকেশন স্পেসিফিক একদম টু the পয়েন্টে যে বিজনেসগুলো রয়েছে তাদেরকে টার্গেট করে আপনি আউটরিচ করতে পারেন। এতে করে আপনারা সবাই এক জায়গার মধ্যে ঘুরপাক খাবেন না, একটা নিশ বা একটা লোকেশনেই আপনারা বারবার একই ধরনের ক্লায়েন্টকে আউটরিচ করবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটা একটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।